কখনো কি এমন হয়েছে যে তুমি কারো সাহায্য করেছ, তার পাশে দাঁড়িয়েছ, কিন্তু যখন তোমার প্রয়োজন হয়েছে তখন সে তোমাকে উপেক্ষা করেছে? সেই ব্যথার কথা মনে পড়ে যখন তুমি কারো কাছ থেকে সম্মানের আশা করেছিলে, কিন্তু বদলে শুধু উদাসীনতা পেয়েছিলে। এই পৃথিবী কখনো আমাদের ভাবনার মতো চলে না। এখানে সম্মান চাওয়া যায় না, এটা নিজের কর্মের মাধ্যমে অর্জন করতে হয়। কিন্তু আজ যদি তুমি এই ভিডিওটি পুরোটা দেখো, তাহলে তোমার জীবনে তিনটি বড় পরিবর্তন আসবে। প্রথমত, তুমি বুঝতে পারবে যে মানুষ আসলে কাকে সম্মান করে এবং কাকে উপেক্ষা করে। দ্বিতীয়ত, তোমার নিজের সম্মানবোধ ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কারণ তুমি সেই অভ্যাসগুলো গ্রহণ করবে যা মহৎ ব্যক্তিদের মধ্যে থাকে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি অন্যদের ব্যবহারে প্রভাবিত হওয়া বন্ধ করবে, কারণ তুমি জানবে সত্যিকারের শক্তি কোথায়। তাই মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি তোমার চিন্তা ও জীবন দুটোই বদলে দিতে পারে। ১. নিজের কথার প্রতি দৃঢ় থাকা। ভাবো, কেউ যদি তোমাকে বড় বড় প্রতিশ্রুতি দেয়, কিন্তু সেগুলো পালন করার সময় এলে পিছিয়ে যায়, তাহলে তুমি কি অনুভব করবে? নিশ্চয়ই হতাশা, রাগ, কিংবা হয়তো সেই ব্যক্তির প্রতি তোমার সম্মান চিরতরে হারিয়ে যাবে। এবার উল্টো দিক থেকে ভাবো, তুমি যদি কাউকে প্রতিশ্রুতি দাও, কিন্তু কোনো কারণবশত তা পূরণ না করতে পারো, কখনো কি ভেবেছ সামনের মানুষটি কেমন অনুভব করে? মার্কাস অরেলিয়াস বলেছেন, একজন মানুষের প্রকৃত সম্মান তার কথা ও কর্মের একতার মধ্যেই থাকে। পৃথিবীতে লাখো মানুষ আছে যারা শুধু বলে, কিন্তু খুব কম মানুষ আছে যারা তাদের কথার ওপর চলে। আর এই পার্থক্যই ঠিক করে দেয় কে সম্মান পাবে আর কে শুধু ফাঁকা কথায় আটকে থাকবে। যদি তুমি তোমার কথায় দৃঢ় থাকো, তাহলে এই পরিবর্তনগুলো তোমার জীবনে আসবে। মানুষ তোমার ওপর ভরসা করতে শুরু করবে, তোমার আত্মসম্মান ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, এবং তোমার নাম এমন একজন মানুষের তালিকায় থাকবে যার ওপর সব পরিস্থিতিতে নির্ভর করা যায়। এখন নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি কখনো কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে তা পূরণ করতে পারোনি? বা কখনো কি কেউ তোমাকে প্রতিশ্রুতি দিয়ে তা ভেঙে দিয়েছে? যদি হ্যাঁ হয়, তাহলে নিচে কমেন্ট করো, আজ থেকে আমি আমার কথার প্রতি দৃঢ় থাকব, এবং এটিকে তোমার পরিচয় বানিয়ে নাও। ২. তোমার রাগকে নিয়ন্ত্রণ করা। কখনো কি এমন হয়েছে যে রাগের বশে তুমি এমন কিছু বলে ফেলেছ যার জন্য পরে অনুশোচনা করতে হয়েছে? হয়তো তুমি তোমার আপনজনকে কষ্ট দিয়েছ বা এমন একটা সম্পর্ক ভেঙে ফেলেছ যা সামলে নেওয়া সম্ভব ছিল।
রাগ একটি আগুন যা প্রথমে আমাদেরই পোড়ায়। সেনেকা বলেছিলেন, যে ব্যক্তি তার রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, সে নিজেকেও সামলাতে পারে না। তবে সব দোষ তোমার নয়, আমাদের পুরো জীবনটাই এমনভাবে তৈরি হয়েছে যেখানে আমাদের ছোটখাটো বিষয়েও প্রতিক্রিয়া জানাতে শেখানো হয়েছে। কেউ কিছু ভুল বললে রাগ, কেউ তোমার অসম্মান করলে রাগ, কেউ তোমার প্রত্যাশা পূরণ না করলে রাগ। কিন্তু কখনো ভেবেছ এই রাগ করার ফলে তোমার কি লাভ হয়? কিছুই নয়, শুধু ক্ষতিই হয়। রাগ তোমার সম্মান কমিয়ে দেয়, রাগ তোমার চিন্তা ও বোঝার শক্তি নষ্ট করে দেয়, রাগ তোমাকে দুর্বল করে দেয়। যে ব্যক্তি তার রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে, সে নিজের জীবনের রাজা হয়ে ওঠে। অন্যরা তাকে হালকাভাবে নেয় না, বরং তার বিচক্ষণতার সম্মান করে। সে যে কোনো কঠিন পরিস্থিতি শান্ত মাথায় সমাধান করতে পারে। এখন নিজেকে প্রশ্ন করো, তোমার রাগের কারণে কখনো কোনো সম্পর্ক নষ্ট হয়েছে কি? কিংবা কখনো রাগের বশে এমন কিছু করেছ যা পরে তোমাকে অনুতপ্ত করেছে? দেখানোর জন্য নয়, নিজেকে উন্নত করার জন্য পরিশ্রম করো। আজকাল সবাই কম কাজ করে, কিন্তু দেখানোর প্রবণতা বেশি। কেউ জিমে যায়, আগে ছবি তোলে, তারপর ওয়ার্কআউট করে। কেউ বই পড়ে, আগে তার ছবি তোলে। কিন্তু যারা সত্যিই পরিশ্রম করে, তাদের অন্যদের দেখানোর প্রয়োজন হয় না, পৃথিবী নিজেই একদিন তাদের চিনে নেয়। এপিকটেটাস বলেছিলেন, যে ব্যক্তি নিজেকে উন্নত করার দিকে মনোযোগ দেয়, তাকে অন্যদের মতামতের পরোয়া করতে হয় না। যদি তুমি শুধুমাত্র নিজের জন্য পরিশ্রম করা শুরু করো, তাহলে তোমার জীবনে এই পরিবর্তনগুলো আসবে। তুমি ভেতর থেকে আরও সুখী ও সন্তুষ্ট থাকবে। তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কারণ তোমার আর অন্যদের প্রশংসার প্রয়োজন হবে না। মানুষ নিজের থেকেই তোমার পরিশ্রমকে লক্ষ্য করবে, কোনো দেখানোর দরকার পড়বে না। এখন নিজেকে প্রশ্ন করো, কখনো শুধু অন্যদের দেখানোর জন্য কিছু করেছ কি? কিংবা কখনো এমন হয়েছে যে কঠোর পরিশ্রম করার পরও শুধু মানুষের অনুপস্থিত প্রশংসার কারণে হাল ছেড়ে দিয়েছ? যদি হ্যাঁ হয়, তবে আজ থেকেই সিদ্ধান্ত নাও, শুধুমাত্র নিজের জন্য পরিশ্রম করবে। এখন এক মিনিট তোমার সঙ্গে কিছু শেয়ার করতে চাই। Sujit Inspiring হল সেই জায়গা যেখানে চিন্তা হয় তীক্ষ্ণ আর জীবন হয় শক্তিশালী। পৃথিবীতে অনেক চ্যানেল শুধু Motivation দেয়, কিন্তু Sujit Inspiring তোমাকে জীবনের আসল কৌশল শেখায়। স্টোইক দর্শন, চাণক্য নীতি এবং মহান ব্যক্তিদের শিক্ষার মাধ্যমে আমরা তোমাকে সেই জ্ঞান দেই যা তোমাকে যে কোনো কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
Sujit Inspiring থেকে তুমি যা পাবে: চিন্তা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সব পরিস্থিতিতে শান্ত ও দৃঢ় থাকার শক্তি। বুদ্ধিমান থাকার শিল্প হল এমন একটি দৃষ্টিভঙ্গি যা তোমাকে ভিড় থেকে আলাদা ও এগিয়ে রাখে। এখন শুধুমাত্র তোমার জন্য একটি কবিতা: যারা ভিড় থেকে আলাদা পথে চলে, তারাই ইতিহাস গড়ে। যারা চিন্তাকে শানিত করে, তারাই প্রকৃত বিজয় অর্জন করে। যদি নিজের ভাগ্য নিজেই গড়তে চাও, তাহলে Sujit Inspiring থেকে শেখো, যেখানে বুদ্ধির খেলায় জয়লাভ করা হয়। যদি সত্যি তোমার চিন্তাভাবনাকে শক্তিশালী করতে চাও, তবে এখনই Sujit Inspiring সাবস্ক্রাইব করো, কারণ এটি শুধুমাত্র একটি চ্যানেল নয়, এটি তোমার জীবনের পরিবর্তনের শুরু। প্রত্যেককে খুশি করার চেষ্টা করো না। কখনো এমন হয়েছে কি যে তুমি অন্যের সুখের জন্য নিজের সুখকে বিসর্জন দিয়েছ? কেউ তোমার সাহায্য চেয়েছে, তুমি হ্যাঁ বলেছ, যদিও তোমার নিজের কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। কেউ তোমাকে অপমান করেছে, কিন্তু তুমি চুপ থেকেছ, শুধুমাত্র তাকে হারানোর ভয়ে। তুমি তোমার প্রকৃত ইচ্ছাকে ছেড়ে দিয়েছ, শুধুমাত্র এই ভেবে যে লোকেরা কি বলবে। যদি এসব সত্য হয়, তবে আজ থেকেই এই অভ্যাস বন্ধ করো। স্টোইক দার্শনিকরা বলেন, তুমি কখনো সকলকে খুশি করতে পারবে না, আর যদি তা করার চেষ্টা করো, তাহলে নিজেকেই হারিয়ে ফেলবে। ভেবে দেখো, যারা তোমাকে তাদের ইচ্ছা মতো চালাতে চায়, তারা কি তোমার জন্য পরিবর্তন হয়? না। তাহলে তুমি কেন তোমার জীবন তাদের ইচ্ছা মতো পরিচালনা করছ? যখন তুমি সকলকে খুশি করার চেষ্টা করো, তখন তুমি তোমার সম্মান হারাও। যখন তুমি না বলতে শেখো না, তখন মানুষ তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। যখন তুমি সবার কথা শোনো, তখন তুমি নিজের কণ্ঠ হারিয়ে ফেলো। যদি তুমি শুধুমাত্র নিজের সম্মান করতে শুরু করো, তাহলে তোমার জীবনে এই পরিবর্তনগুলো আসবে। তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কারণ তুমি নিজের পক্ষে দাঁড়াতে শিখবে। মানুষ তোমাকে হালকাভাবে নেওয়া বন্ধ করবে। তোমার জীবন তোমার নিজের হাতে থাকবে, অন্যের পছন্দ অপছন্দ অনুযায়ী নয়। এখন নিজেকে প্রশ্ন করো, তুমি কি কখনো শুধুমাত্র অন্যদের খুশি করার জন্য নিজের ইচ্ছাকে বিসর্জন দিয়েছ? নাকি এখনও কারো রাগ বা অসন্তোষের ভয়ে এমন কিছু করছ যা তোমার মন চায় না? যদি এসব সত্য হয়, তবে আজ থেকেই সিদ্ধান্ত নাও, নিজের জন্য বাঁচবে। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নাও। কষ্ট থেকে পালিয়ে যেও না, বরং তাদের তোমার অস্ত্র বানাও। কখনো এমন হয়েছে কি যে কোনো কঠিন পরিস্থিতি তোমাকে ভেঙে দিয়েছে? কেউ তোমাকে প্রতারণা করেছে, আর তুমি ভিতর থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছ।
কোনো সুযোগে তুমি ব্যর্থ হয়েছ, আর নিজেই নিজের সামর্থ্যে সন্দেহ করতে শুরু করেছ। জীবন তোমাকে ফেলে দিয়েছে, আর তুমি ধরে নিয়েছ যে তুমি দুর্বল। কিন্তু এই ভাবনাই তোমাকে পরাজিত করে। স্টোইক দার্শনিকরা বলেন, যে ব্যক্তি তার কষ্টকে অস্ত্র বানাতে শেখে, তাকে কেউ হারাতে পারে না। দৃঢ় প্রতিজ্ঞ মানুষ ব্যথা থেকে পালায় না, তারা সেটিকে তাদের শক্তিতে পরিণত করে। যারা পড়ে গিয়েও উঠে দাঁড়ায়, তারাই ইতিহাস গড়ে। যারা কঠিন পরিস্থিতি থেকে শেখে, তারাই প্রকৃত নেতা হয়ে ওঠে। যদি আজ থেকে তুমি তোমার কষ্টের কাছ থেকে পালানোর বদলে সেগুলো থেকে শিখতে শুরু করো, তবে তোমার ভয় দূর হয়ে যাবে। মানুষ তোমার সাহসের সম্মান করবে। তুমি প্রতিটি পরিস্থিতিতে শক্ত ও অবিচল থাকতে পারবে। এখন নিজেকে প্রশ্ন করো, তুমি কি তোমার কষ্ট থেকে শেখার পথ বেছে নেবে, নাকি আজীবন সেগুলোর থেকে পালিয়ে বেড়াবে? যদি তুমি সত্যিই প্রতিটি কঠিন পরিস্থিতিকে তোমার শক্তিতে রূপান্তর করতে চাও, তবে কমেন্ট করো, আমি আমার কষ্ট থেকে শিখব। আজ এই ভিডিও থেকে তুমি কি শিখলে? সম্মান চাওয়া যায় না, কর্মের মাধ্যমে অর্জন করতে হয়। রাগ তোমার শক্তি নয়, এটি তোমার দুর্বলতা হয়ে উঠতে পারে। পরিশ্রম করা উচিত নিজেকে উন্নত করার জন্য, দেখানোর জন্য নয়। প্রত্যেককে খুশি করার চেষ্টা করলে তুমি নিজেকে হারিয়ে ফেলবে। কষ্ট তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে আরও শক্তিশালী করার জন্য আসে। যদি এই ভিডিও তোমার চিন্তাভাবনাকে শক্তিশালী করতে সাহায্য করে, তবে এটি লাইক করো এবং নিচে তোমার মতামত জানাও। আর যদি তুমি চাও যে এমন শিক্ষাগুলো তোমার জীবনে নিয়মিত আসুক, তবে এখনই Sujit Inspiring সাবস্ক্রাইব করো, কারণ এখানে শুধুমাত্র Motivation নয়, বাস্তব জীবনের প্রকৃত কৌশল শিখতে পারবে।